এই ভাই, এটা কি হইলো? আপনি চায়ের কাপে ধাক্কা দিলেন কি লিগা?
আমি ফালাইছি, তোর হাত লাগে আমার গায়ে লেগেই তো চাটা পড়ছে বেটা, ফাইজলামি করস। এই দেখ, মাথা গরম করিস না, একটু আগে একটা পিড়ে আইছি, মন মিজাজ কিন্তু খারাপ আছে, গাড়াই দিব কিন্তু।
সামিন ভাই, আব্বাই কইছে এক কাপ চা দিতে।
দাঁড়া দিতাছি।
কি রে, এই কি রে, তুই গায়ের লোকে ঠেলাঠেলি করতাছস, চাই পাবো?
খারাও, তোমার একটু পরেই দেখতাছি। আমার না করো শয়তানি, তোমার শয়তানি বুঝাইতাছি। নাও মজা বুঝো।
কি রে, এটা কি হলো?
কি রে, এই অসময়ে ভাইয়া এলো?
ওফ, কি গরম পড়ছে রে। ওই মেহেদি।
জি ভাই।
সিঙ্গারা সমোসা কি আছে দে।
আই বাপি, সিঙ্গারা সমোসা দে তো।
এই বেটা তুই দে।
আচ্ছা আমি দিতেছি ভাই, দিতেছি।
উফ, কি গরম রে।
ভাই নেন। ভাই আপনি বলেন, আমি পানি নেই।
একটু ফ্যানটা বাড়ায় দাস না বেটা।
ভাই এই যে আপনার পানি, আর এই দিলাম আপনার কাঁচামরিচ।
হ্যাঁ ঠিক আছে।
ভাই এই যে নেন। ভাই একটা কথা কইতাম।
কি কবি ক?
ভাই আপনার কাছে আগের 600 টাকা বাকি ছিল তো, ওই টাকা যদি দিতেন।
কি রে, তুই দেখতাছস আমি খাইতেছি, হের ভিতরে তোর এখন বাকি টাকাটা চাওয়া লাগে না? আমার খাওয়াটা শেষ হইতে দিলি না, হের ভিতরে তুই বাকি টাকাটা চাইয়া বইলি। দাঁড়া আমি খাইয়া লই, তোর খবর আছে আজকে।
ভুল হয়েছে ভাই।
ফাইজলামি করস না, দেখতাছস আমি খাইতেছিলাম, তোর এই সময় টাকাটা চাওয়া লাগবো? দাঁড়া তোর এখনই মজাটা বুঝাইতাছি। ওই মেহেদি।
জি ভাই।
আচ্ছা এক কাজ কর, 1000 টাকা দে আমার এখন।
ভাই এটা কি করলেন আপনি? ভাই আমার টাকা লাগবে তো আপনাকে কইলাম, আর আপনি আমার কাছে টাকা আছেন ভাই।
তুই আমার মিজাজ খারাপ করে দিছস বাকি টাকা চাইয়া। তুই এক্ষণ 1000 টাকা দিবি, আমি 2000 টাকা চাইতাম হইলে।
ভাই নাই ভাই।
কথা কম কম মারমু কিন্তু, এক্ষণ টাকা দিবি এক্ষণ।
আচ্ছা ভাই দিতাছি। ভাই এটা কাজ করলো। এই যে ভাই নেন।
দেখ না কে, দে তাড়াতাড়ি দে। হ্যাঁ ঠিক আছে, কোনো কথা কবি না, একদম চুপ।
ম্যাম ভাই আবার দিতে শুরু করছে, মনে হয় না আর এই এলাকায় ব্যবসা করতে পারবো। মাথাটা নষ্ট করে দিল। বেটা কি কাম কর, ঠিক মতো কাম কর, মাথা এমনি গরম।
এই তো ভাই এখানে।
কিরে আইছস?
জুয়েল ভাই।
হ্যাঁ ক।
কোম্পানির লোকে তো শুধু 2000 টাকা দিছে আমার।
কে 2000 টাকা দিব?
কে জানে ভাই, আমি গেছি ভাই, আমার শুধু 2000 টাকা ধরাই দিস.
তুই আমার কথা কবি না যে আমি পাঠাইছি?
ভাই তোমার কথা তো কইছি, তারপর আমার 2000 টাকা ধরাই দিস. এই নাও টাকা।
এক কাজ করবি, সন্ধ্যার পরে সব পোলাপান থাকবি।
আচ্ছা।
কোম্পানির ওরে আজকে ধরমু, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যা তইলে। আজকে সন্ধ্যাবেলা বিল্ডিং এর মালিকের ব্যবস্থা করতাছি।
উফ, যেই গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে। ভাই দুটা চা দিও তো আমগো।
দাঁড়ান দিতাছি।
চিনি কমাই দিও আমারটা।
মামা কইও না কি জ্বালা যাচ্ছি, এলাকায় পানি নেই 7 দিন ধইরা।
সব জায়গায় একই সমস্যা, শুধু এদিকে না, সব জায়গায়।
ভাই চানেন।
ও আচ্ছা ঠিক আছে, নিতেছি। এই নাও।
আর কেউ না, কি যে জ্বালায় আছি আমরা, এত গরমে মানুষ থাকতে পারে? এই ভাই এটা কি হইলো? আপনি চায়ের কাপে ধাক্কা দিলেন কি লিগা?
আমি ফালাইছি?
দেখতেছেন চা খাইতেছি, এর মধ্যে দিলেন ঠাড়া মেরা চাটা ফালাই দিলেন।
তোর হাত লাগে আমার গায়ে লেগেই তো চাটা পড়ছে বেটা, ফাইজলামি করস।
মামু দেখছো কি কইলো?
এগুলা কোন ধরনের ব্যবহার? আপনি আইসেই তুই দামারি করতেছেন, দোষটা তো আপনার। চায়ের কাপটা ধাক্কা দিয়ে ফালাই দিছেন আপনি, এগুলা তো ঠিক না ভাই।
এই তুই কে? এই দেখ, মাথা গরম করিস না, একটু আগে একটা পিড়ে আইছি, মন মেজাজ কিন্তু খারাপ আছে, গাড়াই দিব কিন্তু।
ভাই তর্কাতর্কি করেন না ভাই, উনি আবার এলাকার মেম্বারের বাতিজা।
আর শামিম, এক কাপ চা দে।
আচ্ছা বানাইতাছি,
এই চলো জায়গা।
মামু উঠো জায়গা, এখানে চা খাবো না।
আর এই দেশে কোনো বিচার আচার নাই,
এই ধরো তোমার চায়ের বিল ধরো, আয়ো জায়গা।
যত সব ফালতু লোক।
এমনি মেজাজটা গরম হয়ে রইছে, তার ভিতরে আবার মানুষের সাথে ঝগড়া হইতেছে।
শামিন ভাই, আব্বাই কইছে এক কাপ চা দিতে।
দাঁড়া দিতাছি,
কিরে, এই কিরে, তুই গায়ের লোকে ঠেলাঠেলি করতেছস? চাই পাবো
আরো তোমার একটু পরেই দেখতাছি।
কইতে যে এইসব পোলাপা নাই, মেজাজটা এমনিতেই গরম হয়ে রইছে।
এই চালো।
আমার না করো শয়তানি, তোমার শয়তানি বুঝাইতাছি। নাও মজা বুঝো।
কিরে, এটা কি হলো?
দৌড় দিয়ে পলাই রে বাবা।
কিরে, সারাদিন আমি মানুষের চুনা দিয়ে গেলাম আর ও আমার চুনা লাগায় দৌড় দিল।
তুমি আমায় চিনো? আমি এলাকার সবচেয়ে বড় শয়তান। আমার না করো শয়তানি, তুই ভালো হয়ে যেও।
এতটুকু ছোট একটা বাচ্চার কাছে আমি অপমান হইলাম।
খমতা কখনই চিরস্থায়ী নয়, তাই সবার সাথে ভালো ব্যবহার করুন এবং পরিবেশটা সুন্দর রাখুন। গাইস ভিডিওটি ভালো থাকলে একটু শেয়ার করে দেবেন প্লিজ।